পুরীর মন্দিরের আর এক অজানা তথ্য নিয়ে আজকে আবার হাজির হলাম। সবাই তো আমরা জানি পুরীর মন্দিরের রথযাত্রা জগৎ বিখ্যাত, কিন্তু আমরা কজন জানি যে তার থেকেও বড় একটি অনুষ্ঠান হলো নবকলেবর। এই নবকলেবর কী এবং কেন, কিভাবে করা হয়, তার নিয়ম কি কি, এসব জানার জন্য এই ভিডিওটি আপনাদের দেখতেই হবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওতে। শরীর বিনষ্ট হলেও আত্মা বিনষ্ট হন না, অর্থাৎ আত্মার মৃত্যু নেই। যেমন মানুষ পুরনো বস্ত্র পরিত্যাগ করে অন্য নতুন বস্ত্র গ্রহণ করে, তেমনি জীবাত্মা পুরাতন শরীরগুলিকে পরিত্যাগ করে অন্য নতুন শরীর গ্রহণ করেন। মানুষের যেমন জন্ম মৃত্যু আছে, শ্রী জগন্নাথ দেবও তার পুরানো শ্রী অঙ্গ ছেড়ে নতুন দেহ ধারণ করেন। এরকম ধারণা থেকে জগন্নাথ দেবের নবকলেবর কথাটির উৎপত্তি। এই নবকলেবর কিভাবে সংগঠিত হয়, কিভাবেই বা ব্রহ্ম পদার্থের পরিবর্তনের ঘটনাটি ঘটে, এই নিয়েই আমার আজকের ভিডিও। এখানে বলে রাখি, ব্রহ্ম পরিবর্তন মানে আত্মা প্রতিস্থাপন। পুরনো কলেবর থেকে অর্থাৎ দেহ থেকে নবকলেবরে আত্মা প্রতিস্থাপনকেই ব্রহ্ম পরিবর্তন করা বলা হয়। পুরীর মন্দিরে এইসব গূঢ় বিষয়ে আলোকপাত করার আগে জানিয়ে রাখি, নবকলেবর এবং ব্রহ্ম দুটি বিষয়ই একে অপরের সঙ্গে যুক্ত। অর্থাৎ জগন্নাথ দেবের নবকলেবর না হলে ব্রহ্ম পরিবর্তনের প্রশ্ন নেই, আবার ব্রহ্ম পরিবর্তন না হলে নবকলেবরের কোনো অর্থই হয় না। ব্রহ্মহীন পুরানো দারু মূর্তিগুলি অর্থাৎ কাঠের মূর্তিগুলি, দারু মানে কাঠ, সেই পুরনো কাঠের মূর্তিগুলি কি করা হয়, কোথায় রাখা হয়, সবটাই আপনাদের জানাবো। পুরীর মন্দিরের অন্যতম প্রধান উৎসব এই নবকলেবর। এদেশে আর কোনো মন্দিরে নবকলেবরের মতন বিস্তৃত অনুষ্ঠান হয় না। এক্ষেত্রে পুরীর জগন্নাথ মন্দির অবশ্যই অনবদ্য।
চন্দ্রমাস গণনা অনুসারে দুটি আষাঢ় মাস হয় সেই বছর জগন্নাথ দেবের অনবসর সময় 15 না হয়ে 85 দিনে হয়। দ্বিতীয় মাসটিকে মলমাস বলে। এই সময় জগন্নাথ দেব, বলভদ্রজি এবং মাতা সুভদ্রা ও সুদর্শনের নবকলেবর অনুষ্ঠান সম্পূর্ণ হয়। ব্যাপক আয়োজন ও আড়ম্বরের মধ্যে দিয়ে চার দারু বিগ্রহের জন্য নিম্বদারু অর্থাৎ নিম কাঠ সংগ্রহ করে শ্রী জগন্নাথ মন্দিরে নিয়ে আসা হয়। এরপর হয় নির্মাণ। এই নিমকাঠ সংগ্রহ, মূর্তি নির্মাণ কিভাবে হয় সেসব জানার আগে নবকলেবর উৎসব সম্পর্কে কিছু জরুরি কথা জানিয়ে রাখা প্রয়োজন। এই উৎসব সাধারণত 12 বছর পর পর অনুষ্ঠিত হয়। তবে কখনো কখনো একই বছরে দুটি আষাঢ় মাসের দেখা না পাওয়ার জন্য 19 বছর পরেও হতে পারে। আবার অষ্টম ও একাদশ বছরেও জগন্নাথ দেবের নবকলেবর হয়েছে, তারও প্রমাণ রয়েছে। একাধারে তিনি মহাপ্রভু, পুরুষোত্তম বটে। বেদে বর্ণিত পুরুষ শব্দ থেকে পুরুষোত্তম কথার উৎপত্তি। পুরুষোত্তম অর্থাৎ এই জগৎ সংসারের সর্ব উত্তম পুরুষ তিনি। তার অজানা কিছুই নেই, সর্বত্র তার গতি। তিনি অন্তর্যামী। তিন লোক অর্থাৎ স্বর্গ, মর্ত্য, পাতালের অধীশ্বর রূপে তাকে বর্ণনা করা হয়েছে। পুরুষোত্তম জগন্নাথের নবকলেবর মলমাসে হয় বলে একে পুরুষোত্তম মাসও বলা হয়। শ্রী শ্রী জগন্নাথ দেবের প্রথম নবকলেবর কবে অনুষ্ঠিত হয়েছিল জানেন কি? চলুন একটু ইতিহাসের পাতায় চোখ বুলিয়ে নিই। পুরীর মন্দিরের মাদলাপাজি অর্থাৎ পঞ্জিকা বলতে পারেন অনুযায়ী মোটামুটি দশম শতাব্দীর প্রথম ভাগে কলিঙ্গ প্রদেশের একাংশের রাজা ছিলেন সোমবংশের প্রতিষ্ঠাতা মহাশিব গুপ্ত যযাতি। তার রাজ্য শাসনের একাদশ বছরে শ্রী শ্রী জগন্নাথ দেবের দারু মূর্তির সন্ধান পান তিনি। কোন কোন ঐতিহাসিকের মতে মহাশিব গুপ্ত যযাতি হলেন যযাত কেশরী। তার রাজত্বের প্রায় 146 বছর আগে রক্তবাহু নামে প্রবল পরাক্রমশালী এক বহিঃশত্রু হঠাৎ আক্রমণ করে বসে কলিঙ্গ প্রদেশে।
অনেক অঞ্চলই বিধ্বস্ত হয়। নির্মম অত্যাচারের জন্য সে রক্তবাহু উপাধি পায়। পুরীও ধ্বংস হয় রক্তবাহুর হাতে। শোনা যায় সেই সময় শ্রী শ্রী জগন্নাথ দেব, বলভদ্রজি এবং মাতা সুভদ্রা ও সুদর্শনের দারু মূর্তিগুলি পুরীর মন্দিরের পূজারীরা সোনপুরা নামে এক অঞ্চলে লুকিয়ে রাখেন। সোনপুরার ছোট্ট এক গ্রাম গোপালী। সেখানে বিগ্রহগুলির পূজা অর্চনা সাধারণ এক পর্ণকুটিরে চলতে থাকে। শুধু কলিঙ্গই নয়, ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে সেই সময় মুসলমান শাসকদের অবিরাম আক্রমণ চলতে থাকে। তখন আর কোনো উপায় না দেখে কলুষিত হওয়ার ভয়ে জগন্নাথ দেবকে পাতালি করা হয়েছিল। পাতালি কি? অর্থাৎ মাটি খুঁড়ে তার তলায় পুঁতে দেওয়া হয়েছিল। সেই পাতালি করা শ্রী বিগ্রহের খোঁজ খবর অনেক পাঁজি, পুঁথি ও লোককথার ওপর ভিত্তি করে পেয়েছিলেন যযাত কেশরী। শ্রী জগন্নাথ দেব উদ্ধার পর্বে রাজা হয়েও তিনি হাত লাগালেন। শেষ পর্যন্ত খুঁজে পাওয়া গেল শ্রী জগন্নাথ দেবের পাতালি করা দারু মূর্তি, সঙ্গে বলভদ্রজি, মাতা সুভদ্রা এবং সুদর্শন। কিন্তু দীর্ঘকাল মূর্তিগুলি মাটির নিচে চাপা থাকার দরুন ওই দারু মূর্তিগুলি একরকম নষ্ট হয়ে গিয়েছিল। যযাত কেশরীর নির্দেশে নতুন করে জগন্নাথ দেব, বলভদ্রজি, মাতা সুভদ্রা ও সুদর্শনের দারু মূর্তি নির্মাণ করা হলো। এরপর নবকলেবরের মূর্তিগুলি যযাতি কিশোরীর নির্মিত নতুন মন্দিরে যথোচিত মর্যাদায় প্রতিষ্ঠা করা হলো। এটি শ্রী শ্রী জগন্নাথ দেবের প্রথম নবকলেবর বলে মনে করা হয়। জগন্নাথ দেবের দ্বিতীয় নবকলেবর অনুষ্ঠানটি হয়েছিল যযাতি কেশরীর কয়েকশো বছর পর। কিন্তু এতদিন দারু বিগ্রহগুলি কালের উপেক্ষা করে কিভাবে রয়ে গেল তা আমাদের কারোরই জানা নেই। ওড়িশার খুর্দায় আবিষ্কৃত তালপাতার পুঁথিতে কালাপাহাড়ের পুরীর মন্দির আক্রমণের উল্লেখ আছে। আবুল ফজলের আইনি আকবরীতেও এই জঘন্য আক্রমণের কথা জানা যায়। আইনি আকবরী গ্রন্থে জগন্নাথ দেবের মূর্তি নষ্ট করে দেওয়ার কথাও বলা আছে। 1568 থেকে 1592 খ্রিস্টাব্দ পর্যন্ত এই 24 বছর পুরীর মন্দিরে জগন্নাথ দেব, বলভদ্রজি, মাতা সুভদ্রার কোনো মূর্তি ছিল না।
এবারে আসি সরকারি রেকর্ড কি বলছে। সরকারি রেকর্ডে 1733 খ্রিস্টাব্দে নবকলেবর উৎসবের উল্লেখ আছে। এরপর 1809, 1828, 1855, 1874, 1893 সালে নবকলেবর অনুষ্ঠিত হয়। 1828 থেকে 1855 ওই একবারই দীর্ঘ 27 বছরের ব্যবধানে নবকলেবর হয়েছিল। বিংশ শতাব্দীর প্রথম নবকলেবর 1912 সালে হয়। এরপর 1931, 1950, 1969, 1977 এবং 1996 সালের 17ই জুলাই নবকলেবর অনুষ্ঠান পালিত হয়। এরপর শেষ নবকলেবর উৎসব পালন হয়েছে 19 বছর পর। আর নবকলেবরের সময় ব্রহ্ম পরিবর্তন সাধারণত রাতে হয়, অবশ্য তার তিথি নক্ষত্র বিচার করেই করা হয়। ব্রহ্ম পরিবর্তনের কাজটি একজন দৈতাপতি সেবকই করেন। তখন পুরীর মন্দিরে কেউ থাকে না। পুরীর মন্দিরের 40 কিলোমিটার পূর্বে কাকাতপুর নামে এক গ্রামে দেবী মঙ্গলার পূজা অর্চনা করেন একদল দৈতাপতি সেবক। প্রাচী নদীর তীরে একসময় দেবী মঙ্গলার মন্দির ছিল। বন্যার জন্যে ওই মন্দির কিছুটা দূরে সরিয়ে নেওয়া হয়। এখন মন্দিরটি মঠ হিসাবে ব্যবহৃত হচ্ছে। দেবী মঙ্গলার পূজার পর দৈতাপতি সেবকরা ওই মঠে নৃসিংহ মন্ত্র, স্বপ্নাবতী মন্ত্র বারবার জপ করেন। পুরীর মন্দিরের একজন প্রশাসক বলেছেন, আমার ধারণা মন্ত্রশক্তির কিছু বিশেষত্ব আছে। এরপর স্বপ্নাদেশ পাওয়া শুধু সময়ের ব্যাপার। তারপর চারটি দলে বিভক্ত হয়ে দৈতাপতি সেবকরা বেরিয়ে পড়েন সেই বৃক্ষগুলির সন্ধানে। এখানে জানিয়ে রাখি, প্রতিবার নবকলেবরের আগে স্বপ্নাদেশ মেনেই সেই বিশেষ নিমকাঠের খোঁজ শুরু হয়। সেই নিমকাঠের বিশেষত্ব হলো সেখানে বিশেষ চিহ্ন থাকে, শঙ্খ, চক্র, গদা এইসব চিহ্ন, যা স্বপ্নে আদেশ দেওয়া হয়। এই বিশেষ নিম গাছগুলি খুঁজে পাওয়ার পর সেগুলির নিচে 3 দিন ধরে ব্রাহ্মণরা যজ্ঞ করেন। একে বনযজ্ঞ বলে। যজ্ঞে নৃসিংহ দেবতার নামে আগুনে ঘৃত অর্পণ করা হয়।
যথোচিত পূজা অর্চনার পর গাছগুলিকে কেটে কাঠের গাড়িতে চাপিয়ে পুরীর মন্দিরের কৈলি বৈকুণ্ঠে আনা হয়। এরপর দৈতাপতি সেবকদের কড়া নজরদারিতে কৈলি বৈকুণ্ঠের নির্মাণ মণ্ডপে নতুন দারুবিগ্রহের নির্মাণ পর্ব শুরু হয়। যেই চারজন বিগ্রহগুলি নির্মাণ করেন তাদের বিশ্বকর্মা বলা হয়। এরাও দৈতাপতি সেবক। বিগ্রহ নির্মাণ শুরুর আগে আরও একবার পুজো করা হয়। বিগ্রহগুলো নির্মাণের জন্য মোট 13 দিন সময় দেওয়া হয়। বিগ্রহ নির্মাণ পদ্ধতি অনুযায়ী জগন্নাথ দেব, বলভদ্রজি ও মাতা সুভদ্রার শ্রী অঙ্গগুলিকে 4 এবং 5টি ভাগে বিভক্ত করা হয়, যেমন শ্রীমুখ, হিয়া অর্থাৎ হৃৎপিণ্ড, পরিধাপানা অর্থাৎ কোমর ও শ্রীপায়ার অর্থাৎ শ্রীচরণ। বিগ্রহগুলির ব্রহ্ম পরিবর্তনের জন্য প্রতিটি শ্রী অঙ্গে একটি ছোট্ট গর্ত থাকে। শুদ্ধ আষাঢ় মাসের অমাবস্যার দিন চোখ বেঁধে ব্রহ্ম পরিবর্তনের কাজ সুসম্পন্ন করেন এক প্রবীণ দৈতাপতি। এখানে বলা হয়ে থাকে, এই ব্রহ্ম পরিবর্তন বা আত্মার প্রতিস্থাপন সাধারণ মানুষ খালি চোখে কখনোই দেখতে পারেন না, তাই চোখ বেঁধে এই নিয়মটি পালন করা হয়। শোনা যায়, ব্রহ্ম পরিবর্তনের কাজটি করার পর সেই দৈতাপতি আর বেশি দিন বাঁচেন না। এদিকে কৈলি বৈকুণ্ঠে প্রায় 9 হাত গভীর এবং 6 হাত ব্যাসার্ধের একটি গর্তে রেশমের বস্ত্র ও তুলোর বালিশে 3 বিগ্রহ ও সুদর্শনকে শুইয়ে সমাধি দেওয়া হয়। আরেকটি কথা, কৈলি বৈকুণ্ঠে বিগ্রহগুলির নির্মাণ শেষ হলে আনুষ্ঠানিকভাবে রত্নবেদিতে প্রতিষ্ঠার আগে তাদের অবয়বগত আরও কিছু প্রক্রিয়া রয়েছে। মাদলাপাঁজিতে আরও জানা যায়, শঙ্করাচার্য এবং যযাতি কেশরী নেপালে যান। নেপালের তৎকালীন রাজা কয়েকটি শালগ্রাম শিলা শঙ্করাচার্যের হাতে অর্পণ করেন। জগন্নাথ দেব, বলভদ্রজি, মাতা সুভদ্রা ও সুদর্শনের দারুমূর্তির বক্ষদেশে এই মন্ত্রপুত দুর্মূল্য শালগ্রাম শিলাচারটি স্থাপন করা হয়। এইগুলি বিগ্রহগুলির ব্রহ্ম বা আত্মা। নেপালের রাজা শালগ্রাম শিলারূপী এই ব্রহ্মগুলি দান করেছিলেন বলেই নাকি পুরীর জগন্নাথ দেবের মন্দিরের পুজোয় তাদের একটি বিশেষ অধিকার আছে। এ ব্যাপারে পুরীর রাজার যতটুকু অধিকার, নেপালের রাজারও ততটুকুই অধিকার।
এরপর নবকলেবর প্রতিষ্ঠিত হয় মন্দিরে, দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয় মন্দির। যে বছর নবকলেবর হয় সে বছর রথে বিপুল পরিমাণ ভিড় হয় পুরীতে। এই ছিল নবকলেবর অনুষ্ঠান নিয়ে সম্পূর্ণ তথ্য। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে এরকম আধ্যাত্মিক, ধর্মীয় এবং স্পিরিচুয়াল ভিডিও আপনারা দেখতে পারবেন। এবং আপনার সাথে আমার পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় জগন্নাথ, জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।